আওয়ামী লীগের সময় ভারতের সঙ্গে করা চুক্তির মাধ্যমে হাসিনাকে দেশে ফিরিয়ে আনা সম্ভব, কাজ করছে দুদক বলে মন্তব্য করেছেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। চোদ্দই মে গণমাধ্যমে সাক্ষাৎকার দেওয়ার সময় একথা বলেন দুদক চেয়ারম্যান। টিউলিপ সিদ্দিককে দেশে ফিরিয়ে আনার বিষয়ে ডক্টর আব্দুল মোমেন বলেন, ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক আত্মপক্ষ সমর্থনের সুযোগ হারিয়েছে, দেশে ফেরাতে ইন্টারপোলের সহযোগিতা নেবে দুদক। এর আগে চলতি বছরের তেইশ এপ্রিল দুর্নীতি মামলায় অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ভাগ্নি ব্রিটেনের সাবেক প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিককে দেশে ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু হয়েছে বলে জানিয়েছিল দুদক। প্রসঙ্গত, গণ অভ্যুত্থানের মুখে গত বছরের পাঁচ আগস্ট ক্ষমতা ছেড়ে ভারতে চলে যান শেখ হাসিনা। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে দুর্নীতি, জালিয়াতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে একাধিক মামলা হয়েছে। এছাড়া ক্ষমতার অপব্যবহার ও জালিয়াতি করে রাজউকের আবাসন প্রকল্পে দশ কাঠা করে ষাট কাঠার প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যসহ তেইশ জনের বিরুদ্ধে ছটি মামলা করেছে দুদক। Desk report, Ajbarta, Dhaka.